করেন আপনাদের মতো ইমানদার কিছু তাওহীদি জনতা, প্রতিবাদ করে আলেম ওলামারা, সাথে থাকেন আপনারা, কিন্তু এতে তো দায়িত্ব শেষ হয়ে যায় না। বরং দেশের উপরে যখন কোনো আঘাত আসবে, প্রতিবাদ এক নাম্বারে করবে বাংলাদেশের রাজনীতিবিদেরা, ঠিক কি না? তারা দেশ পরিচালনা করছে, তারা রাজনীতি করছে। কিন্তু আমরা দেখলাম বিগত দিনে ভারতের দালাল যেটা ছিল ওটা তো কথা তো বাদ, কিন্তু আগামীর বাংলাদেশে যারা রাজনীতি করার জন্য অলরেডি হাটে মাঠে ঘাটে গঞ্জে বাজারে চাঁদাবাজি শুরু করে দিয়েছে, অলরেডি বিভিন্ন জায়গায় প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছে, তারা কোনো কথা বলে না। শীর্ষস্থানীয় পর্যায় থেকে ভারতের বিরুদ্ধে কথা কেন বলা হয় না? প্রশ্ন করলে দেখবেন তারা চুপ হয়ে যাবে, কারণ তারা বোঝায় দেয় এই মুহূর্তে যদি আমরা ইসকনের বিরুদ্ধে কথা বলি, এই মুহূর্তে যদি ভারতের বিরুদ্ধে আমরা শক্তভাবে কথা বলি, তাইলে হয়তো আগামী নির্বাচনে ভারত আমাদেরকে সাপোর্ট দিবে না, আমরা হয়তো আর ক্ষমতায় যেতেও পারবো না। এই ভয় তাদের মধ্যে আছে না নাই? আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি আগামীর বাংলাদেশে রাজনীতি করতে চান, ভারতের পা চাটা বাদ দেন। ভারত তোমার ক্ষমতায় নিতে পারবে না। ভারত যদি ক্ষমতায় নেওয়া কিংবা ক্ষমতা থেকে নামানোর মালিক হইতো, তুমি কেন তার কাছে তো তার তোমার চেয়ে ভালো অপশন ছিল, সেই তো আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে পারলো না, তোমার নিবে কিভাবে? সুতরাং আগামীর বাংলাদেশে কারা ক্ষমতায় যাবে আর কারা ক্ষমতা থেকে নামবে তা ভারত, আমেরিকা, চীন, রাশিয়া ঠিক করবে না, তা ঠিক করবে বাংলাদেশের 18 কোটি মুসলমান। ভারতের দালাল কারা? বাংলাদেশে বসে, বাংলাদেশে খেয়ে, বাংলাদেশে জন্মে ভারতের বিরুদ্ধে কথা বলে যারা, ওরা ভারতীয় দালাল। ভারতের পক্ষে যারা কথা বলে, ভারতের পক্ষে কথা বলেন না কিছু লোক আছে না নাই? ভারতের কোনো অপরাধ তাদের কাছে নাই, বরং যারা বলে তারা আমাদের প্রতিবেশী, তারা যদি পেঁয়াজ বন্ধ করে দেয় কি হবে হুজুর, এত কথা যে বলেন, তারা যদি চাল বন্ধ করে দেয় কি হবে হুজুর, এত কথা যে বলেন। অথচ তাদের কথা শুনলে মনে হয় আমরা খয়রাতির মতো থালা নিয়ে দাঁড়ায় থাকি, তারা আমাদেরকে ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় পেঁয়াজ দিয়ে যায়, তারা আমাদেরকে আল্লাহর রাস্তায় চাল দিয়ে যায়, ডাল দিয়ে যায়। ভারত কি আমাকে আল্লাহর রাস্তায় দেয় নাকি ব্যবসা করে? তোমরা আমাদেরকে কিসের ভয় দেখাও? চাল ডাল পেঁয়াজ বন্ধ করবা এই ভয় দেখাও? ওই দিন শেষ। তার কারণ হচ্ছে বাংলাদেশ তোমাদের চাল ডাল পেঁয়াজের দিকে তাকিয়ে বাঁচে না এদেশে। ও ভাইরা আমার, এখান থেকে আকীদা ক্লিয়ার করেন।
ইমান মজবুত করেন। ক্ষমতায় নেওয়ার মালিক কিংবা ক্ষমতা থেকে নামানোর মালিক Bharat, America, Russia, China, জাতিসংঘ কে? এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা বললেন, বান্দা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আমি রাজা ধীরাজ, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তারে ক্ষমতায় বসাই, আবার আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা থেকে টাইনা নামায়া মামু বাড়ি দিল্লিতে পাঠায় দেই। মালিক কে? নাকি জনগণ? মালিক কে? অবশ্যই আল্লাহ তাআলা। এখন আল্লাহ যে ক্ষমতার মালিক, এই দৃঢ়তার বিশ্বাসে আমাদের বাংলাদেশি মানুষের মনোভাব মাঝে মাঝে একটু পরিবর্তন হয়ে যায়। আমার ভাইরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন, স্বাভাবিকত আমরা অনেক সময় আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখতে পারি না, বরং আমাদের বাংলাদেশে যারা রাজনীতি করে, বিশেষত রাজনীতিবিদেরা, আল্লাহকে যতটা ভয় পাওয়া দরকার, আল্লাহর প্রতি যতটা ভরসা করা দরকার, আল্লাহরে ততটা ভয় পায় না, আল্লাহরে ততটা ভরসা করে না, বরং তারা ক্ষমতায় যাওয়ার জন্য মাধ্যম মনে করে ভারতকে। এজন্য বাংলাদেশের বিরুদ্ধে হাজারো ষড়যন্ত্র করে ভারত, কিন্তু ভারতের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক নেতারা কথা কইতে সাহস পায় না। পূর্বে যারা ছিল তারা না হয় ভারতপন্থী ছিল, তারা না হয় ভারতের দালাল ছিল, কথা বলতো না। ও ভাই আমার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশে যারা রাজনীতি করার জন্য আট ঘাট বাঁধতেছে, এরাও কথা কয় না। অথচ আমি আপনার কাছে জানতে চাই, আপনি জেনে থাকলে জবাব দিবেন, না জানা থাকলে দাবি নাই। আমার ছোট্ট সুন্দর 56,000 বর্গ মাইলের বাংলাদেশটাকে নিয়ে সব চাইতে বেশি বিদ্বেষ পোষণ করে, সব চাইতে বেশি ষড়যন্ত্র করে, সব চাইতে বেশি কটূক্তি করে, টিভিতে মিথ্যা নিউজ করে, এমন পৃথিবীতে যদি একটা দেশ থাকে, ওই দেশের নাম কি?
তাহলে আমি তো মনে করি বাংলাদেশের জন্য সবচাইতে বড় শত্রু হচ্ছে ভারত। এই কথাটা যেই জেনারেশন, যেই প্রজন্ম বুঝবে তারা সফল হবে। তাহলে আমার ভাইরা দেখেন, মানুষ ভরসা করে কার উপরে? পৃথিবীর মানচিত্রে ভারত নামে যদি কোনো দেশ নাও থাকে, আমরা তো না খায় মরে যাব। না খায় মরবেন? বরঞ্চ বাংলাদেশ হচ্ছে তোমাদের ডিম পাড়া হাঁস, সোনার ডিম পাড়া হাঁস। বাংলাদেশ হচ্ছে তোমাদের বাজার। তোমরা যদি সঠিক সময়ে তোমাদের চাল, ডাল, পেঁয়াজ, আদা, রসুন বিক্রি করতে না পারো, তাইলে তোমার চাল ডাল তোমার খেতে পচবে, কুত্তায়ও খাবে না। তুমি আমারে ভয় দেখাও যে আমি এটা বন্ধ করে দেবো, ওটা বন্ধ করে দেব, এই ভয় পাওয়া বাদ দাও মুসলমান। আগামীর বাংলাদেশে 5ই আগস্টের পর বাংলাদেশে শুধুমাত্র স্বৈরাচার বিদায় হয় নাই, 5ই আগস্টের পর আমার বিশ্বাস দিল্লির কালো ছায়া বাংলাদেশের আকাশ থেকে সরে গেছে। এই দিল্লির কালো ছায়া যেন আর আমার মাথার উপরে আসতে না পারে, ঠিক কি না? আমার ভাইরা লক্ষ্য করেন, আমাদের সবার রব। এখন আমি তোমার কাছে জানতে চাই ইব্রাহিম, মার রব্বুকা, তোমার রবকে? আমার ভাইরা দেখেন ঘটনাটা মিলান। ইব্রাহিমকে নমরুদ সেখানে প্রশ্ন করেছিল, ইব্রাহিম তোমার রবকে? ইব্রাহিম বলেছিল আমার রব একজন, তিনি কে? এবার এই প্রশ্নটা যদি আজকে আমি আপনাদেরকে করি, ও ভাইরা আমার জবাব দেন, আপনাদের রবকে? কিন্তু আপনার আল্লাহ বলা আর ইব্রাহিমের আল্লাহ বলার মধ্যে পার্থক্য। শুধু কি পার্থক্য নাকি রে ভাই? তোমারে আমি এমন জায়গায় রবের ব্যাপারে প্রশ্ন করলাম যেখানে রবের বিরুদ্ধে কথা বলার কোনো স্কোপ তোমার নাই, বরং যেখানে রবের প্রশ্ন করলে আপনি যে আল্লাহ বললেন আমার রব আল্লাহ, এই কথা বলার পরে আপনার উপরে কোনো আঘাত প্রতিঘাত আসবে না। জি না। এই মুহূর্তে যদি আপনাকে আমি বলি আপনার রবকে, আপনি যদি কোন আল্লাহ, পাশে জনকে থাপড় দিব নাকি? এটা তো সেফ জোন, এটা নিরাপত্তার জায়গা, এখানে তো আল্লাহর নাম বলাই যায়, এখানে তো নারায় তাকবীর আল্লাহু আকবার দেয়াই যায়, এখানে তো দিনের পক্ষে কথা বলাই যায়। কিন্তু 4000 বছর আগে ইব্রাহিম চতুর্দিকে হাজার হাজার কাফের যেখানে বসে আছে, ওই সময় একা আল্লাহর পক্ষে কথা বলাটা সহজ নয়।
বাহিরে গরম গরম কথা, হুঙ্কার তর্জন গর্জন তো আমার মতো সবাই দিতে পারে। এটা আসলে ইমানদারের পরিচয় কতটা বহন করে আমার জানা নাই। এটা হতেও পারে, নাও হতে পারে, এটা সত্যও হতে পারে, মিথ্যাও হতে পারে, এটা আসল হতে পারে, আবার অভিনয়ও হতে পারে। কিন্তু যেই ব্যক্তি ফাঁসির মঞ্চে দাঁড়ায়াও ইমান বিক্রি করে না, ওই ব্যক্তির ইমান নিয়ে সন্দেহ করা যায় না। বাহিরে মাইকটা পাইলে বড় বড় কথা তো সবাই বলতে পারে, জীবন দিব, এই করব সেই করব তো সবাই বলতে পারে। এটা আসলে কতটা সত্য আমাদের জানা নাই। কিন্তু যেই আল্লাহর বান্দা 50 বছর কোরআনের তাফসীর করেছে, 13 বছর জালিম স্বৈরাচারের জেলখানায় বন্দী ছিল, কিন্তু এক মুহূর্তের জন্য মাথা নত করে নাই। আমার হুঙ্কার দেওয়া আর তার হুঙ্কার দেওয়া এক বিষয় না, বরং আমি ময়দানে মুক্ত আছি দেখে কথা বলতে পারছি, ভেতরে গেলে আমার কি হয় আমি নিজেও জানি না, আমি কি আতাত করবো কিনা সেটাও আমি জানি না। কিন্তু আমি এমন একজন আল্লাহর গোলাম মুফাসসিরকে দেখেছি, যিনি বাহিরে সিংহের মতো যেমন গর্জন দিয়েছে, 13 বছরের কারাগারের ভেতরেও তিনি কখনো বিড়াল হন নাই। আমার ভাইরা লক্ষ্য করেন, বাহিরে ফড়র ফড়র করা আর ভেতরে গিয়ে দৃঢ় থাকা এক বিষয়। আমি বাহিরে যেমন, আমার যদি 6 মাস 1 বছর 2 বছর জেলে রাখার পরেও আমার মানসিকতা এমনই থাকে, তাইলে বুঝতে হবে ইমানটা সলিড। কথা হয় না? কারণ আমরা তেমনও দেখেছি, বাহিরে যাওয়ার আগে অনেক কথা বলেছে, বাহিরে যাওয়ার আবার ভেতরে ঢোকার পরে ভেতর থেকে বের হওয়ার জন্য মুসলেকা দিয়ে আত্মসমর্পণ করে সবকিছু বাদ দিয়ে বিদায় হয়েছে। তাইলে আপনার রবের প্রশ্নে আপনাকে আল্লাহকে রব বলে সাক্ষ্য দেওয়া আর 4000 বছর আগে নমরুদের সামনে ইব্রাহিমের রব বলে সাক্ষ্য দেওয়া এক বিষয় নাকি? মিথ্যা? এখন এই প্রোপাগান্ডার বিরুদ্ধে, এই মিথ্যা তথ্যের বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার বাংলাদেশের প্রত্যেকটা ইমানদার নাগরিকের আছে না নাই? কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে প্রতিবাদটা করে শুধুমাত্র আলেম ওলামারা, আর সাথে সাপোর্ট করেন আপনাদের মতো ইমানদার কিছু তাওহীদি জনতা। প্রতিবাদ করে আলেম ওলামারা, সাথে থাকেন আপনারা, কিন্তু এতে তো দায়িত্ব শেষ হয়ে যায় না, বরং দেশের উপরে যখন কোনো আঘাত আসবে প্রতিবাদ এক নম্বরে করবে বাংলাদেশের রাজনীতিবিদেরা, ঠিক কি না? তারা।